কি ব্যাপার মোনা, তুমি কিচেনে?
একটা স্পেশাল আইটেম করব।
Special item?
হ্যাঁ, সুজির হালুয়া।
সুজির হালুয়া কার জন্য?
A special item for a special person.
তুমি বসো, আমি করে দিচ্ছি।
এক্সকিউজ মি, এটা তোমার কাজ নয়। Mind your own business. সুজি কোথায়?
ওখানে
সুগার
শেলফে।
Idiot.
Same to you.
এই নুন নিয়েছে তো। এই সুজির মতো নুন ঢেলে দিলে তো।
Mind your business, চুপ করে দেখে যা। Special item.
बंगलों के पीछे तेरी बेरी के नीचे, आहारे आहारे आहा आहा पिया, कांटा लगा हाय लगा, कांटा लगा। A special item for a special person. Rahul.
ওটা রাহুলকে গেলাবে নাকি? এই সর্বনাশ
কার্তিক দা, বাধা দিও না।
No.
Mind your own business. A special item for a special person. Rahul.
এই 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 এই,
ওয়াও, হালুয়া আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্যই বানিয়েছি। আন্টির কাছ থেকে জেনে নিয়েছি যে তুমি সুজির হালুয়া খেতে খুব ভালোবাসো, আর এতে সুজির সঙ্গে দুধ, কাজু, কিশমিশ আর এই মিসের একটা স্পেশাল কিস রয়েছে।
Thank you.
সব লাল পাথর তো চুরি হতে পারে না। ওতে আছে নুনের জ্বালা, পেটে গেলে বুঝবে ঠেলা, জানে শুধু ওপরওয়ালা।
ও মা, হাসছো কেন?
ও মা, হালুয়া মোনা বানিয়েছে বুঝি? মোনা হালুয়াটা যা বানায় না, একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে।
সার্ফ দিয়ে ধুইলে উঠিবে না।
আপনি আগে টেস্ট করুন আন্টি।
আমি কেন, তোমার জন্য বানিয়েছে, তুমি খাও না।
আন্টি প্লিজ, আপনি আমার গুরুজন, আপনি না খেলে আমিও খাবো না।
দেখেছিস গুরুজনদের কিভাবে রেসপেক্ট দিতে হয় শেখ, একেই বলে শিক্ষা। খাই বলো।
ধাত্তেরি।
কেমন টেস্ট হয়েছে মা?
কি হচ্ছে এখানে?
Uncle please.
হালুয়া হবে নাকি?
হ্যাঁ, অনেক আছে, খান না।
Thank you.
তোমরা দুজনে মিলে সব শেষ করে দেবে নাকি? ওর জন্য কিচ্ছু থাকবে না।
এমন আরো অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।